किस तरह मैं बताऊं कि अधूरा मैं हूँ, ये यकीन दिलाओ बना तेरे लिए ही मैं हूँ। अब यही है मेरी ख्वाहिश, इस पल को तो मैं जी लूँ। तू इस जगह है खड़ा, फिर भी है दूर तू, हाँ कुछ ना रहा दरमियाँ, फिर क्यों दिल कह रहा o sathi इतना तू बस कर दे, एक आखिरी दफा सही बाहों में तू भर ले। o sathi इतना तू बस कर दे, एक आखिरी दफा सही बाहों में तू भर ले। तेरी मौजूदगी से एक हिफाजत थी मेरी, तू जो छोड़ गया मुझे तो जिंदगी बिखरी। अब तो फिर सामने है तो दिल कर रहा है सवाल, क्यों इस तरह बेवफा हो गया तू, दे दे जवाब, हो के जुदा क्या मिला ये बता दे अब यहाँ। o sathi इतना तू बस कर दे, एक आखिरी दफा सही बाहों में तू भर ले।
ओ ओ ओ ओ ओ ओ। एक आखिरी दफा सही बाहों में तू भर ले। आ ओ या ओ ओ
অনেক দিন ধরে গানটা ট্রাই করেছি, মানে এই লাস্ট যে রিদিম, এই জিনিসটা করতে আমার অনেকটা সময় লেগেছে। আর সত্যি কথা বলতে আমি একটা গান নিয়ে এত দিন ধরে, মানে প্রথমবার সত্যি কথা বলতে সম্পূর্ণটা হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। আমি তাকে মানে আমি জানি না এতে ভিউজ আসবে কি না আসবে, এমনি কপিরাইট পাবো সেটাও আমি জানি, এটা অরিজিৎ সিংয়েরই গান, সেই জন্য আর কি কপিরাইট আমি পাবোই। কিন্তু আমি এই মানে এই গানটার মধ্যে এটুকু নিজের স্মৃতি রাখতে চাই যে একমাত্র ওই মানুষটাই এই গানটা আমাকে একটা মানে বলেছিল চ্যালেঞ্জ দিয়ে যে এই গানটা করে দেখাও। তো মানে এই গানটা নিখুঁতভাবে করতে আমি জানি না এখনও নিখুঁত হয়ে হয়েছে কিনা, হয়তো এখনও ভুল থাকবে কিছু কিছু জায়গায়। আমি মানে কতবার যে ট্রাই করেছি তার মধ্যে জানি না আমার মানে গলাটা সঙ্গই দিচ্ছে না, রীতিমতো এমনই অবস্থা, ঠান্ডার হাতটা এমনই আমার হয়ে আছে যে আমি কিছুতে পারছিও না। মানে যে সময়টা হয়তো গলা ভালো আছে সেই সময়টা করছি, কিন্তু করলেও কী হবে, অনেক সময় যেন মানে সত্যি অনেকটা কষ্ট করেছি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা সবাই পাশে থেকো। আমার ভালো লাগে গান করতে, তাই আমি তোমাদের সাথে গানগুলো শেয়ার করি। সেরকম আমি সিঙ্গার নই, আমার ভালো লাগে তাই শেয়ার করি। তো আমার এই গানটার থ্রুতে আমি চাই আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না ও এই গানটা শুনতে পাবে কি না, হয়তো আপলোড করার পর হয়তো দেখতেও পাবে। কিন্তু সত্যি মানে ও যদি আমাকে না বলতো, আমি এই গানটা কোনো দিনই শুনিনি, কিন্তু ও যখন থেকে আমাকে শোনালো, যখন থেকে বললো যে এই জায়গাটা এই জায়গাটা তোমাকে করতে হবে, সত্যি এই জায়গাটা আমি এতবার এতবার আমি কখনো একটা গান নিয়ে চেষ্টা করিনি যতবার এই গানটা নিয়ে করেছি। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থেকো। এর বেশি কিছু বললাম না, টাটা।